আস্তে আস্তে খান, হ্যাঁ, একদম রিল্যাক্স। খাবার শেষ হইলে এই তিনটা ট্যাবলেট একসাথে খাবেন, ওকে ভাই? ঠিক আছে। এই যে ভাইয়াদের কাজ আমরা একটু আগে শেষ করলাম, দেখছেন সবাই। আসলে এখানে অসুস্থতার কিছু নাই, সুস্থ মানুষ ওয়াশরুমে গেলেও ফ্রেশ হলো, এখন খানা দানা খাচ্ছে। আপনারা যারা ভয় পান যে অপারেশন করলে কি না কি হবে, কিছুই হবে না, কিছুই হবে না, শুধুই ভয়।
কোনো ডর ভয়
ঢোকার আগ পর্যন্তই ভয়, ঢুকে পড়লে আর ভয় নাই নাকি ভাই?
ডর নেই, কিচ্ছু নেই। প্রথম তো ভয়ে আমি অনেক ইয়ে গেছিলাম।
হ্যাঁ দেখছি আমি, আপনার হার্টবিট বেড়ে যেতেছে, প্রেশার বাইরে যেতেছে, আমি দেখছি, খেয়াল করছি বারবার। কিন্তু এখন কি মনে হয়,
আমার চোখটা যদি খোলা রাখতো আরো ডর কম লাগতো, চোখের লেগে আরো নার্ভাস লাগে, ডর তো লাগে না, একটু নার্ভাস লাগে।
হ্যাঁ, চোখ লাগাই দিই যে কাজের সময় আপনাদের চোখের দিকে আমাদের চোখ পড়ে যাবে, সেই কারণেই লাগাই দেওয়া। ঠিক আছে, আস্তে আস্তে খাবার দাবার খান, সুস্থ মানুষ। 5 মিনিট আগে অপারেশন শেষ হয়েছে, ব্যাস, সুস্থতা, অসুস্থতার কিচ্ছু নাই। ভয়টা জাস্ট নিজের কাছে, ভয়কে জয় করতে হবে, তাহলে সব কিছু সম্ভব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।